Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনা হচ্ছে এক অভিশপ্ত ট্রেনের ব্যাপারে। আর আপনাদের কাছে যদি কোনো নতুন সত্য ভৌতিক ঘটনা থাকে যেটা কোনোদিনও শোনানো হয়নি, তাহলে অবশ্যই আমাকে পাঠান। আমি নিচে ফেসবুকের আমার পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে চলো বেশি না কথা বলে আজকের গল্প শুরু করা যাক।
Simon, Simon, you're back.
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছোট একটা স্টেশন রয়েছে, যার নাম নির্জনপুর। এই স্টেশন নিয়ে গ্রামের মানুষদের মধ্যে বহু গল্প প্রচলিত। তারা বলে এখানে গভীর রাতে এক বিশেষ ট্রেন আসে, কিন্তু সেই ট্রেনের যাত্রীরা কেউ মানুষ নয়। শহরে কাজ করা তরুণ শামীম একদিন রাতে সেই স্টেশনে অপেক্ষা করছিল। তার শেষ ট্রেন মিস হয়ে গিয়েছিল আর তাকে অনেক দূর যেতে হবে। স্টেশনে তখন আর কেউ ছিল না, শুধু ঝিঝি পোকার ডাক আর বাতাসের শব্দ। হঠাৎ দূর থেকে ট্রেনের হুইসেল শোনা গেল। আশ্চর্যের বিষয়, নির্ধারিত সময় অনুযায়ী কোনো ট্রেন আসার কথা ছিল না। ট্রেনটি ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে থামল। পুরনো দিনের বাষ্পীয় ইঞ্জিনের মতো দেখতে ট্রেন। পুরো ট্রেনটা কালো রঙের। জানলাগুলো থেকে হলুদ আলো ফুটছে, কিন্তু ভিতরে কারো মুখ দেখা যাচ্ছে না। শামীম সন্দেহ দূরে সরিয়ে ট্রেনটিতে উঠে পড়ল। তার মনে হয়েছিল এই ট্রেনেই সে তার গন্তব্যে পৌঁছাতে পারবে। ট্রেনে উঠে শামীম দেখল প্রতিটি যাত্রী খুব অদ্ভুত। তাদের চেহারায় কোনো অভিব্যক্তি নেই। কারো চোখে গভীর কালো গর্ত, কেউ চুপচাপ দেওয়ালের দিকে তাকিয়ে আছে। ট্রেন চলতে শুরু করলো। হঠাৎ শামীমের মনে হলো চারপাশে বাতাস ঠান্ডা হয়ে যাচ্ছে। ট্রেনের জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখল বাইরে কোনো ল্যান্ডস্কেপ দেখা যাচ্ছে না, সব কিছু শুধু ঘন কালো অন্ধকার। এক বৃদ্ধ যাত্রী তার দিকে তাকিয়ে বললেন,
তুমি এখানে কেন উঠেছ? এ ট্রেন জীবিত মানুষদের জন্য নয়।
শামীম চমকে উঠল। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। তখন ট্রেনের কন্ডাক্টর এসে দাঁড়ালো। তার মুখ পুরো পোড়া এবং সে বলল, তোমার গন্তব্য এখনও আসেনি, তবে ফিরে যাওয়ার পথ নেই। শামীমের আর কিছু মনে নেই। পরদিন গ্রামের মানুষেরা স্টেশনের পাশে তার অচেতন দেহ খুঁজে পেল। সে কথা বলতে পারছিল না, শুধু কাঁপছিল। তার বন্ধুরা জানালো শামীম সেই রাতে কোনো ট্রেনেই ওঠেনি। আজও নির্জনপুর স্টেশনে গভীর রাতে সে ট্রেন এসে থামে। সাহস থাকলে কেউ অবশ্যই যেতে পারে, কিন্তু কেউ ফিরে আসে না সেখান থেকে।